আজকে ভিডিওটা শুরু করলাম কাপড় ভেজানোর থেকে। এখানে তোমাদের ভাইয়ার অনেকগুলা শীতের কাপড়, ছেলেরও কিছু কাপড় আছে, তো কুসুম গরম পানি দিয়ে কাপড়গুলো ভিজিয়ে নিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। কাপড়গুলো ভিজিয়ে রেখে এখানে গাছে পানি দিতে চাইছিলাম, কিন্তু ওই মেয়েটা আমার হাত থেকে কাইন্দা পাইপটা নিয়ে গেছে, এখনও পানি দিবে। তো গাছগুলা তো মাশাআল্লাহ মারা গেছিলো বাড়ি থেকে আইসা দেখি, তারপরে পানি টানি দিয়ে এখন অনেকটাই মানে সুস্থ হয়েছে গাছগুলা। তো অনেক ফুলও দিছে, অনেক সুন্দর সুন্দর ফুল আসছে। আর জবা ফুল গাছটার ভিতরে তো অনেকগুলো ফুল আসছে। আর বেলি ফুল গাছটা এই যে মরছিল তো একটু তাজা হয়েছে, এখনও ফুল ফোটার কোনো খবর নাই। আর অ্যালোভেরাগুলো তো মাশাআল্লাহ হইতেই থাকে, তো দেওয়া আর হয় না। আর এইখানেতে এই টপগুলাতে দুইটা মানে মানি প্লান্টের ফুল পাতাবাহার গাছ, তো আমি এইগুলা দেশ থেকে আনছিলাম। আর এই যে বিলাতি ধনিয়াগুলা, এগুলো আমার খাইতে একদমই মায়া লাগে, খাই না বলতে গেলে। তো এই তো দেখো তোমাদের সাথে ফুলগুলা শেয়ার করতেছি, কত সুন্দর ফুল ফুটছে। আর সেদিন নিচে গেছিলাম ছেলেকে পরীক্ষা দিতে দিয়ে আসার সময় এক পলিথিন মাটি নিয়ে আসছি, বাসার সামনে একটা বিল্ডিং হইতেছে, তো এখানে মানি প্লান্ট গাছগুলা লাগিয়ে দিয়েছি। আর দেখো মানে কি পরিমাণ যে জবা ফুল আসছে, কি আর বলবো, অনেকগুলা, দেখলে মন ভরে যায়। আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় ভাবছিলাম তো পেঁপে গাছগুলার ভিতরে ভাবতেছিলাম পেঁপে আর হবেই না, অনেকবার এরকম বড় বড় গাছ হয়েছে কিন্তু একটাও পেঁপে হয়নি, তো রাগ করে কেটে ফেলে দিয়েছিলাম। আর সেদিন মাশাআল্লাহ দেখিলাম এই গাছটাতে কয়েকটা পেঁপে আসছে, তো আমি একটা ছিঁড়ে দেখতেছিলাম আর ভিতরে দেখি পেঁপে, তো আমি এত খুশি হয়েছি কি আর বলবো। তো গাছে আমার পানি দেওয়া শেষ, এখন ঘরের কাজগুলো করে নিব। সবগুলা ঘর সুন্দর, মাঝখানের রুমটা পরিষ্কার করা হয়ে গেছে, এখন ছেলের রুমটা পরিষ্কার করে নিলাম। তো মেয়ের জন্য কত সুন্দর একটা মেয়ের বাবা বেলুন এনেছে, ডাবল বেলুনটা দেখতে ভালোই লাগতেছিল। তো এত রোদ আসে, পর্দাগুলো দিয়েই রাখি, না হয় দেখা যায় রোদ আসে। তো দোনোটা রুমে জানালা দিয়ে মাশাআল্লাহ অনেক রোদ আসে। শীতের দিন তেমন খারাপই লাগে না, গরমের দিন আর কি একটু গরম লাগে আর কি। নিয়ে এখন আমি কিন্তু অফ ক্যামেরায় রুমগুলো ঝাড় দিয়ে মুছেও নিয়েছি।
আমার ননদ এই তো আমাদের জন্য তেঁতুল, টমেটো আর ক্ষীরা দিয়ে মাখিয়ে দিল। তো রোদে বসে বসে খেয়ে নিলাম। খেয়ে তারপরে এই তো ঘরগুলো মুছে এখন কাপড় চোপড়গুলো সব ধুয়ে দিচ্ছি। আর আমার ননদ আমার মেয়েটাকে গোসল করিয়ে দিচ্ছে। তো অনেকটাই বেলা হয়ে গেছে, কাপড়গুলো তাড়াতাড়ি করে রোদে দিয়ে দিচ্ছি। শুকাবে নাকি সঠিক জানি না, কারণ এত মোটা কাপড় এক রোদে শুকানো সম্ভব না, 2 দিন লাগবে মনে হয়। তো মেয়েকে গোসল করানো হয়ে গেছে, আমিও কাপড় চোপড়গুলো ধুয়ে গোসলটা করে নিব। তো আমার ছেলের প্যান্টগুলো ধুইতে আমার অনেক কষ্ট হয়, কারণ এই যে জিন্সের প্যান্ট অনেক ময়লা করে ফেলে। তো দেখো কতগুলো কাপড় দিছি, অনেকগুলো কাপড় হয়েছে। তো এরকম রোদ আর খোলামেলা জায়গা থাকলে কিন্তু কাপড় টাপড় ধুইতে তেমন কষ্ট হয় না, আর শুকাইতেও তেমন কষ্ট নাই। তো আমার কিন্তু এদিকটা অনেক বেশি আরাম আছে মাশাআল্লাহ। তাই তো গোসল টোসল করে আমার মেয়ের গাড়িটাও ধুইছিলাম, ময়লা হয়ে গেছিলো। আর এদিকে তো এখন তোমাদের ভাইয়া আসার সময় কিছু বাজার নিয়ে আসছে। তো ছোট ছোট আপেলগুলো আমার মেয়েটা অনেক বেশি পছন্দ করে। আপেলের বলে পেয়ারা, আর পেয়ারারও পেয়ারাই কয়, তো আপেলও বলতে পারে। আর এখানে দেশি ডিম আর ব্রয়লার ডিম নিয়ে আসছে। তো এখন ডিমগুলা ধুয়ে নিব। আর আমার এই ননদটা এদিকে তরকারি কাটতেছে, কারণ আমরা ইদানিং রাতের বেলায় তরকারি কাটাকাটি করে রেখে দেই, সকালবেলা রান্না করি। তো ফল টলগুলা গুছগাছ করে একটু খাতাও সেলাই করে নিয়েছিলাম, খাতাটা সেদিন তৈরি করছি। আরও এখানে তরকারি টরকারি কেটে রেখে দিচ্ছে সকালে রান্না করার জন্য। তারপরে এই তো সকালবেলা এখন পাতাকপি ভাজি করবো, আর ফুলকপি সিম দিয়ে আলু দিয়ে ভাজি। আর এখানে মাছ ভিজিয়ে দিয়েছি, সুরমা মাছ, টমেটো দিয়ে ভুনা হবে। তো তোমাদের ভাইয়ার ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে ডিম দিয়ে দিলাম। আর এখানে আটার কাইটা করে নিচ্ছি, আর ভাজিটাও বসিয়ে দিয়েছি। সুরমা মাছ আমার তেমন পছন্দ না, সুরমা মাছ খেতে একদম মাংসের মতো শক্ত, কিন্তু ঘেরান হয়েছে ইলিশ মাছের মতো। তো মাশাআল্লাহ তোমাদের ভাইয়া অনেক জাতের মাছ আনে, বিশেষ করে তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ, এগুলা ব্রয়লার মুরগি এগুলো তো তেমন খাওয়াই হয় না। কচিতে কোনো দিন ব্রয়লার মুরগি খাওয়া হয় ভাজি টাজি করে আর কি। তো এই তো তরকারি বসিয়ে দিয়ে এখানে রুটি বেলে নিচ্ছি।
পাতাকপি ভাজিটাও প্রায় হয়ে যাচ্ছে, তো ডিম দিতে মনে ছিল না, এখন আবার নামিয়ে ডিম দিয়ে দিলাম। ননদ বলেছিল ডিম দিয়ে ভাজি করতে, তো রান্নাটা হয়ে গেছে। আর কালকে যে কাপড়গুলো ধুইছিলাম এগুলো একটু গরম করে এখন শীতের কাপড়গুলো এই ডয়ারটাতে রেখে দিব, আর আমার কাপড়গুলো আমি এই পাশের ডয়ারটাতে নিয়ে আসছি ড্রেসিং টেবিলের। এখন জায়গার কাপড় চোপড়গুলো জায়গায় সুন্দর মতো গোছ গাছ করে রেখে দিলাম। তো ছেলের ডয়ারটাও ভাঁজ করে নিলাম। ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।